আসসালামু আলাইকুম। আজকে আমি জেমস কুকিজ বানাবো। ছোট বড় সবাই খেয়ে পাগল হয়ে যাবে, এটা ভীষণ মজা। এখানে একটা ডিম নিয়েছি, চিনি দিয়ে দেব। দুই টেবিল চামচ চিনি দিয়েছি, মিষ্টি আপনাদের পছন্দ মতন আপনারা দিয়ে দেবেন। সামান্য লবণ দিয়ে দেব। পাঁচ টেবিল চামচ তেল দিয়ে দেব। একসাথে ভালো করে মিশিয়ে নেব। অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো মেশানো হয়ে গিয়েছে। আমি অল্প অল্প করে ময়দা দিয়ে মেখে নেব। ভ্যানিলা পাউডার দিয়ে দেব। হাফ চা চামচ হাফ চা চামচ বেকিং পাউডার। এটা আমি হাত দিয়ে মেখে নেব। এখানে আমি আরও ময়দা দিয়ে দেব। এটা ভালো করে মথে নিয়েছি, মাখানো হয়ে গিয়েছে। সামান্য ময়দা দিয়ে এটা পাতলা করে বেলে নেব। আমি ঠিক এরকম পাতলা করে রুটিটা বেলে নিয়েছি। জ্যাম দিয়ে দেব। এখানে আমি স্ট্রবেরি জ্যাম নিয়েছি, আপনাদের পছন্দ মতন আপনারা নিয়ে নেবেন।
এটা বাজ করে নেব। বেকিং ট্রের মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি। কাঁটা চামচ দিয়ে সামান্য ছিদ্র করে দেব। ওভেনে বেক করে নেব। এটা হয়ে গিয়েছে, ওভেন থেকে বের করে নিয়েছি। উপরে আইসিং সুগার দিয়ে দেব। সামান্য ঠান্ডা করে পরে কেটে নেব। এটা আমি কেটে নেব। মাশাআল্লাহ, কতটা সুন্দর হয়েছে। কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে। আমি একটা প্লেটে নিয়ে নেব।